দীর্ঘদিন পর অনুষ্ঠিত হতে যাচ্ছে ফরিদপুর জেলা বিএনপির সম্মেলন। কেন্দ্র থেকে আগামী বারোই জুলাইয়ের মধ্যে সকল ইউনিট কমিটির সম্মেলন শেষ করে জেলা সম্মেলন করার তাগিদ দেওয়া হয়েছে। নির্ধারিত সময়ের মধ্যে সম্মেলন করতে না পারলে জেলা ও মহানগর কমিটি ভেঙে দেবার কথা বলা হয়। কেন্দ্র থেকে কঠোর বার্তা পাওয়ার পরপরই জেলা কমিটির নির্দেশে ওয়ার্ড, ইউনিয়ন ও উপজেলাগুলোতে সম্মেলন শুরু হয়েছে। দ্রুত সময়ের মধ্যে সকল ইউনিট কমিটির সম্মেলন সমাপ্ত হবে বলে আশা করছেন দলটির শীর্ষ নেতারা। আগামী দশই জুলাইয়ের মধ্যে জেলা সম্মেলন সম্পন্ন করতে প্রস্তুতি নিচ্ছে বিএনপির নেতৃবৃন্দ। জেলা বিএনপি সম্মেলনকে সামনে রেখে উজ্জীবিত দলটি তৃণমূল থেকে জেলা পর্যায়ের নেতাকর্মী ও সমর্থকেরা। ইতিমধ্যে পদপ্রত্যাশী নেতারা কাঙ্ক্ষিত পদ পেতে কেন্দ্রীয় প্রভাবশালী নেতাদের সাথে লবিং অব্যাহত রেখেছেন। নিজেদের বিগত দিনের কর্মকাণ্ড তুলে ধরে সামাজিক যোগাযোগ মাধ্যম সহ বিভিন্নভাবে প্রচারণা চালাচ্ছেন। দলীয় কর্মী সমর্থকদের নিয়ে করছেন বৈঠক। ফলে ফরিদপুর জেলায় বিএনপির নেতাকর্মীদের মাঝে উৎসবের আমেজ বিরাজ করছে। জেলা বিএনপি সভাপতি ও সাধারণ সম্পাদক হতে বেশ কয়েকজন নেতার নাম বেশ জোরে সোরে উচ্চারিত হচ্ছে। সভাপতি পদে যারা আলোচনায় রয়েছেন তারা হলেন বর্তমান আহ্বায়ক কমিটির আহ্বায়ক অ্যাডভোকেট সৈয়দ মোদারেস আলী ইসা, যুবদলের কেন্দ্রীয় কমিটির সাবেক সহসভাপতি মাহবুবুল হাসান ভুইয়া পিঙ্কু, জেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক রশিদুল ইসলাম লিটন, জেলা বিএনপির বর্তমান আহ্বায়ক কমিটির যুগ্ম সম্পাদক আফজাল হোসেন খান পলাশ। সাধারণ সম্পাদক হিসাবে যাদের নাম আলোচনায় রয়েছেন তারা হলেন জেলা বিএনপির বর্তমান কমিটির সদস্য সচিব এ কে এম কিবরিয়া স্বপন, বর্তমান কমিটির যুগ্ম আহ্বায়ক সৈয়দ জুলফিকার হোসেন জুয়েল। জেলা বিএনপির আসন্ন সম্মেলনকে সামনে রেখে নড়ে চড়ে বসছেন পদপ্রত্যাশী নেতারা। জেলার হাল ধরতে মুখিয়ে আছেন তারা। নিজ নিজ নেতাদের কাঙ্ক্ষিত পদে দেখতে বিভিন্নভাবে প্রচারণা চালাচ্ছেন কর্মী সমর্থকেরা। বিগত দিনে যারা স্বৈরাচারের রক্তচক্ষু উপেক্ষা করে রাজপথে থেকে লড়াই সংগ্রাম করেছেন, হামলা মামলা নির্যাতনের শিকার হয়েও জাতীয়তাবাদী দলের ঝান্ডা উঁচিয়ে ধরেছেন, সেই সব নেতাদের গুরুত্বপূর্ণ পদে দেখতে চান কর্মী সমর্থকেরা।
বছর যে আন্দোলন সংগ্রামে আমরা পেয়েছি এক নেতা হিসেবে পিঙ্কু ভাইকে, সবসময় নেতাকর্মীদের পাশে থাকছে, নেতাকর্মীদের সাথে কথা বলছে, বিপদ আপদে পিঙ্কু ভাইকে আমরা পাশ কাছে পাইছি। তো আমরা ফরিদপুরের জেলা বিএনপি সভাপতি হিসেবে পিঙ্কু ভাইকে তো চাবো।
আমাদের আশা আকাঙ্ক্ষা, ফরিদপুর মানুষের আকাঙ্ক্ষা, যারা দীর্ঘ এই সতেরো বছরে মাঠে রাজ মাঠে যারা ছিল, রাজপথে যারা ছিল, গরিব দুঃখী অসহায় মানুষের পাশে যারা ছিল, যারা তৃণমূল পর্যায়ে নেতাকর্মীদের খোঁজ খবর নিয়েছে, সে একমাত্র আমাদের কাছে সবচেয়ে কাছের মানুষ মাহবুবুল হাসান ভূঁইয়া পিঙ্কু ভাই। আর আমরা শুধু শুধু আমরাই নাই, সাধারণ মানুষের একমাত্র চাওয়া, প্রত্যেকটা উপজেলার নেতাকর্মীদের চাওয়া, মাঠে ঘাটের তৃণমূল পর্যায়ে নেতাকর্মীদের চাওয়া মাহবুবুল হাসান ভূঁইয়াকে এবারের সভাপতি ফরিদপুর জেলা থেকে সভাপতি নির্বাচিত করা হোক।
আমরা এমন একজন সভাপতিকে দেখতে চাই, কর্মী বান্ধব সভাপতি। দীর্ঘ সতেরো বছর ইউনিয়ন, ওয়ার্ড, পৌরসভা সহ সকল নেতাকর্মীর পাশে থেকেছে, খোঁজ খবর নিয়েছে এবং তৃণমূল বিএনপি কর্মীদেরকে খোঁজ নিয়েছে। আমরা এমন একজন লোককেই এই সামনে যে সম্মেলন হবে ফরিদপুর জেলা, আমরা তাকেই সভাপতি হিসাবে দেখতে চাই। আর এই সভাপতি হিসাবে আমরা মাঠে যা দেখেছি, তৃণমূলের যে খোঁজ খবর নিয়েছে সে মাহবুবুল হাসান ভূঁইয়া পিঙ্কু ভাই। পিঙ্কু ভাইয়ের মতো একজন সভাপতি হলে ফরিদপুর জেলা বিএনপিকে সুসংগঠিত করতে পারবে।
এই সম্মেলনে আমরা ক্লিন ইমেজের এমন একটা লোককে দেখতে চাই যে লোকটা চাঁদাবাজি, সন্ত্রাসী, জমি দখলের সঙ্গে তার কোনো সম্পৃক্ততা নাই। পাশাপাশি যে সে কর্মী বান্ধব হবে, যে জনগণের সাধারণ কর্মীর সাথে যাদের তার সম্পর্কতা আছে, প্রতিটি ওয়ার্ড, ইউনিয়ন, জেলা, থানা পর্যায়ের নেতার সঙ্গে তার সম্পর্ক আছে, সেমন একটা নেতা আমরা দেখতে চাই। সেই দৃষ্টিকোণ থেকে, আমার দৃষ্টিকোণ থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দলের সাবেক সভাপতি, ফরিদপুর জেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক রশিদুল ইসলাম লিটন ভাইকে আমরা ফরিদপুর জেলা বিএনপির যোগ্য প্রার্থী এবং তাকে সভাপতি হিসেবে দেখতে চাই।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ফরিদপুর জেলা শাখার বর্তমান এবং সাবেক গত বিগত সতেরো থেকে বিশ বছরের মধ্যে আমরা যা পেয়েছি, ক্লিন ইমেজের ব্যক্তিত্ব ফরিদপুরে আমি দেখেছি, কর্মী বান্ধব এবং নেতা হিসেবে যোগ্য প্রার্থী, আমাদের যে জনগণ, দেশ এবং জনগণের জন্য কাজ করবে, শুধু দলীয় ব্যাপার না। আমি এমন একজন প্রার্থী চাই যেই প্রার্থী আমাদের দেশের জন্য এবং জনগণের জন্য যে ভালো হবে, জনগণের জন্য কল্যাণমূলক কাজ করবে, সেই নেতা হিসেবে আমাদের ফরিদপুর জেলা বিএনপির সভাপতি হিসেবে রশিদুল ইসলাম লিটন ভাইকে দেখতে চাই।
আফজাল হোসেন খান পলাশ কেন যোগ্য, এর এর সুনির্দিষ্ট কিছু উত্তর আমাদের কাছে আছে। যেমন তিনি আমার এই তিরিশ পঁয়ত্রিশ বছরের রাজনীতি জীবনে আমি জাতীয়তাবাদী দলের একজন সাধারণ কর্মী, তো আমি তিরিশ পঁয়ত্রিশ বছরের রাজনীতি জীবনে আমি একটা জিনিস দেখতে দেখতে পাচ্ছি যে আফজাল হোসেন খান পলাশ যে আসলে এই লোকটা একটু এই লোকটার যে রাজনীতি স্টাইল আসলে এটা কারোর সাথে আসলে কারোর সাথে মিলে না। যেমন সে কর্মীদের রান্না কর্মীদের রান্না করে এক পর্যন্ত খাওয়ায়, কর্মীদের সাথে তার তার বেডরুম তার তার যে পার্সোনাল বেডরুম বেডরুম বলতে তার কোনো জিনিস নেই। সে সাধারণ কর্মীদের সে বেডরুমে আড্ডা, সাধারণ কর্মীরা তার বেডরুমে ঢুকতে কোনো অনুমতি লাগে না। সব কিছু মিলে আফজাল হোসেন খান পলাশের সভাপতির দরকার কিনা জানি না, তবে আমরা যারা সাধারণ কর্মী আছি তাদের জন্য আফজাল হোসেন খান পলাশের কাছে এই জেলা বিএনপির নেতৃত্ব খুব বেশি জরুরি বলে আমি মনে করি।
আফজাল হোসেন খান পলাশ ভাইকে যদি সভাপতি পদে যদি ইয়ে পায়, দল তাকে দেয়। আমরা তৃণমূল কর্মী থেকে তাকে তার খুব পছন্দ করি, সেজন্য আগামী ইয়েতে সভাপতি পদ পায়, এটাই আমাদের তৃণমূল কর্মীদের প্রাণের দাবি।
এই ফরিদপুর জেলা বিএনপির একজন স্বচ্ছ রাজনীতিবিদ হিসাবে ফরিদপুর জেলার ছাত্রদলের সাবেক সভাপতি, ফরিদপুর জেলা যুব দলের সাবেক সফল সাধারণ সম্পাদক এবং বর্তমান জেলা বিএনপির সদস্য সচিব, রাজপথের ত্যাগী নেতা এবং একজন স্বচ্ছ রাজনীতিবিদ এ কে এম কিবরিয়া স্বপন। আমি ব্যক্তিগতভাবে আমার চাওয়া যে ফরিদপুর জেলা বিএনপির আগামীর যে সম্মেলন, এই সম্মেলনে এ কে এম কিবরিয়া স্বপনকে যেন দলের হাইকমান্ড ফরিদপুর জেলা বিএনপির পূর্ণাঙ্গ সাধারণ সম্পাদক হিসেবে ঘোষণা করে।
আমরা ফরিদপুরে বিএনপির একজন ত্যাগী নেতা এ কে এম কিবরিয়া স্বপনের মতো একজন স্বচ্ছ রাজনীতিবিদ, রাজপথের লড়াকু সৈনিক, আমাদের আপদ বিপদে যে দেখেছে, আমরা এরকমের একজন ত্যাগী নেতা এ কে এম কিবরিয়া স্বপনকে সাধারণ সম্পাদক হিসাবে দেখতে চাই ফরিদপুর।
ফ্যাসিবাদী সরকারের হামলা মামলা নির্যাতনের শিকার হয়ে এক অকুতোভয় নেতা বারবার যিনি কারা নির্যাতিত হয়েছেন, জননেতা সৈয়দ জুলফিকার হোসেন জুয়েলের নেতৃত্বে ফরিদপুরে তৃণমূল বিএনপির নেতাকর্মীরা ঐক্যবদ্ধ হয়ে যেই নেতা কর্মী বান্ধব রাজনৈতিক সততা দিয়ে আজকে যিনি জেলা বিএনপিতে নেতৃত্বে আছেন, তৃণমূল বিএনপির নেতাকর্মীরা আশা করে ভুইফোর কোনো নেতৃবৃন্দ না দিয়ে জননেতা সৈয়দ জুলফিকার হোসেন জুয়েলের মতো নেতৃত্ব আমরা কেন্দ্রের কাছে আশা করি।
আমরা ফরিদপুর জেলা বিএনপি সাধারণ সম্পাদক হিসাবে এমন একজন নেতাকে দেখতে চাই যে বিগত দিনে সকল ভয়কে ভীতিকে উপেক্ষা করে এই ফেসিবাদ বিরোধী আন্দোলনের রাজপথে ছিল, এমনই একজন নেতা, কর্মী বান্ধব নেতা, যেটা হচ্ছে সৈয়দ জুলফিকার হোসেন জুয়েল ভাই, যাকে সাধারণ সম্পাদক করা হলে ফরিদপুরের তৃণমূল বিএনপি উজ্জীবিত হবে এবং আগামী দিনে যে তারেক রহমানের যে একত্রিশ দফা, ইনশাল্লাহ সেই একত্রিশ দফাও বাস্তবায়নে সৈয়দ জুলফিকার হোসেন জুয়েলের নেতৃত্বে তৃণমূল বিএনপি ভূমিকা রাখবে মাঠে।
বিগত দিনে যে আন্দোলন সংগ্রামে যে সৈয়দ জুলফিকার হোসেন জুয়েলের যে ফরিদপুরের নেতৃত্বে যেভাবে যে ভূমিকা রেখেছে, মারধর, আপনার জেল জুলুম, এবং সে যে কর্মীদের যে খোঁজ খবর নিয়েছে, যে যারা হাইকোর্ট পর্যন্ত সুপ্রিম কোর্ট পর্যন্ত সে তার নিজের অর্থায়নে সে খোঁজ খবর রেখেছে, এবং এই এই সমস্ত নেতাই ফরিদপুর বিএনপি এবং সাধারণ জনগণ এই সৈয়দ জুলফিকার হোসেন জুয়েলকে সাধারণ সম্পাদক হিসেবে দেখতে চায়।
বিএনপির আসন্ন জেলা সম্মেলন স্মরণকালের সেরা সম্মেলন হবে বলে মনে করেন দলটির সদস্য সচিব এ কে এম কিবরিয়া স্বপন। বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও বিএনপির প্রশ্নে যারা ছিলেন আপোষহীন, সেই সব নেতাদের মূল্যায়ন করবে কেন্দ্রীয় নেতারা, এমন প্রত্যাশা তার।
অল্প সময়ের মধ্যেই আমরা চেষ্টা করব ফরিদপুর জেলা বিএনপির কাউন্সিলটা সম্পূর্ণ করার জন্য। দীর্ঘদিন পরে জেলা বিএনপির সম্মেলন তারিখ নির্ধারণ হওয়ার কারণে ফরিদপুরের বিএনপি নেতাকর্মীদের মধ্যে একটা উচ্ছ্বাস, একটা ভালো লাগার একটা অনুভূতি কাজ করছে এবং সকলের সহযোগিতায় এবং সকলের আনন্দ উৎসবের মধ্য দিয়ে আমরা আমরা আগামী দিনে জেলা বিএনপি সম্মেলনটাকে সম্পূর্ণ করতে পারবো বলে আমরা আশাবাদী। অতীতে যারা এই দলের জন্য পরিশ্রম করেছে, ত্যাগ স্বীকার করেছে, অত্যাচার নির্যাতন কষ্ট করেছে, আমাদের সুস্পষ্ট নির্দেশনা হচ্ছে প্রতিটি ওয়ার্ড পর্যায়ে, ইউনিয়ন পর্যায়ে নেতৃস্থানীয় যারা দায়িত্বশীল পদে আসবেন তাদেরকে অবশ্যই অতীতের কর্মকাণ্ডকে আমরা মূল্যায়ন করব এবং সেই মূল্যায়নের ভিত্তিতেই নেতৃত্বকে আমরা নির্বাচন করব। হঠাৎ করে এসে দলের গুরুত্বপূর্ণ পদে আসীন হওয়ার কোনো সুযোগ এই সময় বিএনপিতে নেই এবং সেই সুস্পষ্ট নির্দেশনা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান আমাদেরকে দিয়েছে যে দলের জন্য অতীতে যারা পরিশ্রম করেছে, ত্যাগ স্বীকার করেছে, কষ্ট করেছে, অত্যাচার নির্যাতন সহ্য করেছে, তাদেরকেই মূল্যায়ন করার জন্য। এবং ফরিদপুর জেলা বিএনপির পক্ষ থেকে আমি আপনাদের মাধ্যমে এইটুকু মেসেজ দিতে চাই যে অবশ্যই অবশ্যই ত্যাগীদের মূল্য মূল্যায়ন হবে এবং তারাই নেতৃত্বের আসনে আসবে ইনশাল্লাহ।